কলকাতা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পেয়েই মাঠে নেমে পড়লেন মন্ত্রী udayan guha. Voter card scrutiny করতে বাড়ি বাড়ি পৌঁছে গেলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayan guha. শনিবার সকালে দিনহাটা পৌর এলাকার পনেরো নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি যান তিনি, voter card স্ক্রুটিনি করেন। সঙ্গে ছিলেন সেই ওয়ার্ডের কাউন্সিলর সমীর সরকার সহ তৃণমূল কংগ্রেসের নেতারা।
যখন অভিযোগ এসছে আর দেখা গেছে যে মহারাষ্ট্র এবং দিল্লিতে ভোটার লিস্টে জল ঢুকিয়ে দিয়ে সেখানে যারা শাসক ছিল তাদেরকে হারানো হয়েছে বা বিজেপি সেখানে ক্ষমতায় এসছে, আমরা এখানে এক ইঞ্চি জায়গা কোনো অবস্থাতে ছাড়ব না, যাতে একেবারে ভোটার লিস্ট তৈরি করা থেকে শুরু করে ভোট গণনা পর্যন্ত কোনো রকম সমস্যা যাতে কেউ তৈরি করতে না পারে, কোনো রকম জল যাতে কেউ না মেশাতে পারে, তা সেটাকে লক্ষ্য রেখে আমরা কাজ করে যাচ্ছি এবং ভোট পর্যন্ত এটা চলবে।
এলাকার প্রায় প্রত্যেকটি বাড়িতে ভোটার কার্ডের তথ্য খতিয়ে দেখেন তিনি। Bureau report, the wall.